আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, আমি আজকে নাটোর রামপুর ফালু চাচার বাসায়। যদিও ফালু চাচা এখন জীবিত নাই, সে চলে গেছে, তার জন্য দোয়া করবেন সবাই। সেন্টু ভাই, তো সেন্টু ভাইয়ের খামারে চলুন দর্শক, আর দেরি না করে সেন্টু ভাইয়ের খামারে দেখি কি কি পাঠা আছে। সেন্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা বিটল ছাগল ভাই।
এটা বিটল?
জি।
এটা কয় দাঁত ভাই?
এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি।
এটা কি আপনার কাছে আপনার ঘরের নাকি কিনা ভাই?
এটা কিনা ভাই।
এটা কত বছর যাবত আপনার কাছে আছে?
এটা এক বছর পার হইলো আর কি।
এক বছর পার হইলো।
জি।
এটা আপনার কাছে আছে?
আমার কাছে আছে।
এটা দিয়ে প্রজনন করান?
হ্যাঁ, প্রজনন করাই।
আচ্ছা, এই বিটল থেকে কত নেন?
এটা 500 টাকা নিচ্ছি ভাই।
মাত্র? কি বলেন?
মাত্র ভাই। হ্যাঁ, মাত্র 500 টাকা।
আচ্ছা, পাঠা যদি এটা বাজারে বিক্রি করতে যান তার দাম আছে কত?
এটা ভাই বাজার মূল্য আছে আপনার 1,60,000-70,000 টাকা ধরেন।
তার মানে 1.5 লাখ টাকার উপরে।
হ্যাঁ, 1.5 লাখ টাকার উপর।
একটা পাঠার পিছনে তো যথেষ্ট পরিমাণে খরচ আছে।
হ্যাঁ, খরচ আছে ভাই।
তাহলে 500 টাকা কিভাবে পোষান?
এটা ভাই দেখা যাইতেছে যে আপনার পাঠা তো অনেকগুলো আছে।
জি।
তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটেল আছে, শিরোহী, গুজরি, সব কোয়ালিটির মানে সব ধরনের পাঠা আমার এখানে প্রজনন কেন্দ্রে থাকে।
জি। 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 ভাই, আপনি তো আসলে পুরানা ব্যবসায়ী, আপনার বাবার আমল থেকে, সেক্ষেত্রে আপনার কাছে ছাগল থাকাটা স্বাভাবিক। আমার প্রশ্ন হইল, একটা বিটল ছাগল 1.5 লাখ টাকার উপরে দাম আছে, এটা হাইট আছে কেমন ভাই?
জি। এটা হাইট আছে 42 ভাই।
মাশাআল্লাহ, অনেক হাইয়েস্ট, অনেক বড় ছাগল।
জি জি।
এবং এটা কি আরো বড় হওয়ার সম্ভাবনা আছে?
এটা আর বড় হবে না ভাই, এটা যতটুকু হাইট নেওয়ার দরকার হাইট নেওয়া শেষ, হ্যাঁ নিয়ে গেছে, আর হবে না।
আর বড় হবে না, ওটা নিয়ে গেছে, আর হবে না,
হয়তোবা স্বাস্থ্য এটার আরো অনেক ভালো করা সম্ভব।
স্বাস্থ্য ভালো হইতে পারে।
জি হ্যাঁ, মাংস উৎপাদন করা সম্ভব, কিন্তু হাইটের ক্ষেত্রে সম্পূর্ণ হয়ে গেছে ভাই, না।
আচ্ছা, হাইট আর বাড়বে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, পুরান ব্যবসায়ী হিসেবে আপনি সত্য কথা বলছেন। আর একটা কথা, মানে সেন্টু ভাই, আপনি বিশেষ করে নতুনদের জন্য ভিডিও বানাই, অনেক সময় আমরা শুনে থাকি যে পাঠা ছাগল নাকি বেশি বেশি প্রজনন করাইলে পাঠা ছাগল নাকি দুর্বল হয়ে যায়, এটা কি আসলে সত্য?
জি। হ্যাঁ, অবশ্যই দুর্বল হয়, অবশ্যই কমে, কিন্তু সেক্ষেত্রে আপনার এর একটা বয়সের একটা সময় আছে, এর যখন বয়স পূর্ণ হয় তখন থেকে প্রজনন ক্ষমতা শুরু করা লাগে।
স্বাস্থ্য কমে যায়? তাই জি জি
তারপরে আবার যখন এর বয়স পূর্ণতা হয়ে যায় তখন প্রজনন ক্ষমতা তো বয়স হলে এমনিতে কমে যায়।
হয়ে যায়। আচ্ছা, এটা সাধারণত কয় দাঁত পড়লে বা কত বয়স হইলে এটা প্রজনন ক্ষমতা শুরু হয়?
প্রজনন ক্ষমতা শুরু হয় 4 দাঁত থেকে, আপনার প্রজনন ক্ষমতা এটার পূর্ণতা পায় আর কি।
পূর্ণতা পায়।
জি।
কিন্তু অনেকে যে বলে 2 দাঁত হওয়ার পরে এটা কাজ করানো যায়,
2 দাঁত হওয়ার পরও দেওয়া যায়, কিন্তু টুকটাক, মানে হয়তোবা এক সপ্তাহে দুইটা একটা দিলেন, হ্যাঁ না না।
সচরাচর না। তার মানে 4 দাঁত হইলে প্রজননের জন্য পরিপূর্ণতা আসে, তখন পাঠাটাও ঠিক থাকে এবং যেটারে গাব দেওয়া না হয় ওইটা পরিপূর্ণতা ভাবে বাচ্চা আসে এবং কন্ডিশনও ভালো আসে।
জি জি জি। হ্যাঁ, পরিপূর্ণতা, হ্যাঁ ভালোভাবে, জি জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানি, ধরেন আপনি বিটলের সাথে অন্য যে কোনো একটা ভালো বড় জাতের ছাগল ক্রস করাইলাম, সেক্ষেত্রে এই বাচ্চাটা কোন ধরনের কাটতে পারে, মা না বাবার?
এটা তো এটার রেকর্ড হচ্ছে যে এটা আমি আনার পরে আজকে তো বিগত 1 বছর পার হইলো।
জি জি জি,
এটা দিয়ে আমি এ টাইপের বা ক্রস জাতীয় যে ব্ল্যাক বেঙ্গলের যে ক্রস জাতীয়, হ্যাঁ, যে ছাগিগুলো আছে, এই ছাগিগুলা এটা দিয়ে প্রজনন করানোর পরে বিশেষ করে এর ছাবাগুলাই বেশি হয়েছে, মানে বাপের মতোই বেশি হয়েছে আর কি।
লোকাল মানুষে যা পালে। জি জি, মানে এটা কি আসলে বিটলের, আপনার এই বিটলের বেলায় না সব ছাগলের বেলায় বাপার কন্ডিশনটা বেশি আসে?
এটা সচরাচর দেখা যায়, আমি যতটুকু দেখছি এই যাবৎ বেশিরভাগই আপনার বাবার কন্ডিশনটা আছে।
জি, বাবার কন্ডিশনটাই আসে, ওই তো বাবার কন্ডিশনটা বেশি আসে, মাটার একটু কম আসে।
জি, পাঠারি এই, হ্যাঁ, জি জি,
আর যদি একদম সেম সেম ছাগল দেওয়া যায় তা তো অতুলনীয়, কোনো কথাই নেই।
তাহলে তো কোনো কথাই নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্নে মানে যাই আসলে।
এর একটা রেকর্ড আছে, হ্যাঁ, এর একটা রেকর্ড আছে, একটা 100 একটা ছাগল একজন প্রজনন করায় নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরে বাচ্চা দিছে, দেওয়ার পরে আপনার 2 মাস পরে
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বাচ্চার বয়স 2 মাস পূর্ণতা হওয়ার পরে সেই বাচ্চা 95,000 টাকা বিক্রি করছে। এটা হচ্ছে যে আপনার মুলাডুলি ওয়ালিদ ভাই, উনি একটা ডাক্তার, মানে ডাক্তারি করে, পশু ডাক্তার।
আচ্ছা আচ্ছা, পশুর ডাক্তার, হ্যাঁ জি।
জি জি, উনি এটার বাচ্চা 95,000 টাকা 2 মাসের উপরে, মানে 3 মাসের একটু কম, এরকম বয়সের বাচ্চা বিক্রি করছে।
তাহলে ওনার ছাগি ছিল 100, আপনারটাও 100।
100 ছাগি ছিল, আমারটা 100।
সেক্ষেত্রে আসলে এই 95,000 টাকা 3 মাসের বাচ্চাটা একটা অনেক বেশি হয়ে যায় না দামটা?
না, অনেক, দুইটা বাচ্চা ভাই, দুইটা হয়েছে, হ্যাঁ দুইটা বাচ্চা হয়েছে।
ও, দুইটা বিক্রি করছে, তো এটা তো পসিবলই।
দুইটা বাচ্চা উনি আপনার হচ্ছে যে 46-47 হাজার টাকা করে বিক্রি করছে আর কি, পিস আর কি, এক পিস।
আচ্ছা, আরেকটা জিনিস জানি, আপনার যদি মনে করেন কেউ আশেপাশে বা দূরে কোথাও খামার দেয় 100% বিটল দিয়া বা গুজরি দিয়া অথবা শিহরি দিয়া, সেক্ষেত্রে এই বাচ্চাগুলি যে উৎপাদন হবে, এই বাচ্চাগুলি কি আপনারা কিনেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা কি কিনেন?
এই বাচ্চাগুলো আমরা কিনি না ভাই, আমাদের এখানে এই না, আমাদের এই প্রজনন কেন্দ্রে মাল লাগে 100 ভাই, বুঝছেন?
আপনারা কিনেন না। আপনারা কিনেন না বলতে আপনি কিনেন না। আচ্ছা আচ্ছা
এগুলো মনে করেন যে 1000 এক পিস, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
আমি এই মালটা কেনার পরে আমি আর এই গোটা বছরে একটা মালও পাইছি না ভাই, নজরে পড়ে নাই, না কিনতেই পারি নাই।
মানে আপনার নজরেও পড়ে না আর আপনি কিনতে পারেন না। আচ্ছা,
মাল পাইছি, বিটল অ্যাভেলেবল মাল পাইছি, কিন্তু আপনার এরকম কোয়ালিটি ফুল মাল ভাই পড়তেছে না ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আপনার সত্য কথা বলার জন্য। জি ভাই, আমরা এটা পরের কি আছে এটা দেখি। মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছি সম্ভবত একটা হরিয়ানা ছাগল, পাঠা ছাগল। সেন্টু ভাই, আপনার হাতে যে ছাগলটা আছে এটা কি ছাগল ভাই?
এটা হচ্ছে যে কারলি কোঠা হরিয়ানা বলে মানুষ, ঠিক আছে?
কারলি, কারলি কোঠা হরিয়ানা।
কারলি কোঠা হরিয়ানা, কোঠা আর কি, কোঠা হরিয়ানা।
আচ্ছা, কারলি কোঠা তো সাধারণত আমি দেখছি এদের কান কম ছোট থাকে।
না, এটার কান ছোট না, এটা একদম অরিজিনাল হরিয়ানা, কারলি কোঠা হরিয়ানা, কোঠা হরিয়ানা কয় আর কি। হ্যাঁ, এটা রানী সিং।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে এই সিংয়ের পাক হচ্ছে এটা রানী সিং, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আমরা হরিয়ানার ভিতরে সাধারণত অনেক সময় দেখতে একটু সোজা উঠে, এটা একটু বেঁকায় মানে পাশ নিয়ে উঠছে।
এটার শিং আছে আপনার রানী শিং আছে, কলকি শিং আছে, তারপরে শঙ্খ শিং আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কোয়ালিটির শিংগুলা বিশেষ করে বেশিরভাগ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো তাহলে রানী সিং।
জি,
আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
এটার হাইট আছে ভাই 41 হাইট আছে ভাই।
41।
জি, 41 হাইট আছে।
কয় দাঁত ভাই?
এটা দাঁত হচ্ছে ভাই 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ,
নতুন 8 দাঁত না সব পড়ছে?
না নতুন 8 দাঁত, মানে 8 দাঁতে তো শেষ, এরপরে আর দাঁত হয় না ভাই।
নতুন 8 দাঁত, শেষ। এরপর তো ভাঙ্গা ধরে।
হ্যাঁ, কোন?
আচ্ছা, 8 দাঁত নতুন, ঠিক আছে।
হ্যাঁ,
এই আচ্ছা, এইটার আপনার এইটা আপনি প্রজনন করাইতে কত নেন?
এটা প্রজনন করাতে 500 টাকাই ভাই।
এইটাও 500 টাকা।
জি, 500 টাকাই।
আশ্চর্য বিষয়, আমরা ঢাকার ভিতরে ঢাকার অন্যান্য জায়গায়ও দেখছি আসলে সত্যিকার অর্থে সেন্টু ভাই 500 টাকা কোথাও এই ভালো জাতের বিট নাই। আপনাদের এখানে আসলে লোকালে যেরকম চলে মার্কেট অনুযায়ী তো আপনাদের নিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা যদি মার্কেটে বিক্রি করেন আপনি, ধরেন বিক্রি তো করবেন না, কিন্তু যদি বিক্রি হয় সেক্ষেত্রে এটার দাম আছে কেমন?
হ্যাঁ, এইটা ভাই আপনার মার্কেট প্রাইস মনে করেন যে 1,70,000-80 এরকম।
তার মানে 1.5 লাখ টাকার উপরে দাম আছে, বা সর্বনিম্ন 1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ছাগলগুলি পাঠাগুলি বিশেষ করে আমরা জানি চট্টগ্রামে যখন আপনার ওই মনসা পূজা হয় সে সময় অনেকেই ছাগলের মানে নিতে চায়, এটা আপনার কি ধারণা?
হ্যাঁ হ্যাঁ। চট্টগ্রামে যে ছাগলের পূজা হয় ওই টাইমে আমি আর আমারও কিছু মাল বিক্রি করি। হ্যাঁ, তারপরে আবার মাল নিউ মাল কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, কালেকশন করেন।
হ্যাঁ জি, এরকম আর কি।
আচ্ছা, একটা সাধারণত একটা পাঠা ছাগলের পিছনে প্রতিদিন আপনার এই হরিয়ানার পিছনে প্রতিদিন কত টাকার খাবার খরচ হয় ভাই?
এটার মধ্যে খাবার খরচ আমার পার ডে 250 থেকে 300 টাকা খরচ।
250-300 টাকা খরচ আছে।
জি হ্যাঁ,
এরপরে নিজের পরিশ্রম তো পাও, ওগুলি ফ্রি সার্ভিস দিয়ে দেন।
নিজের পরিশ্রম পাও। হ্যাঁ,
আচ্ছা, এই পাঠার খামার বা বিডারের খামার দিতে গিয়ে আপনার কখনো কোনো সময় কোনো ধরনের বিপদের সম্মুখীন হইতে হইছে, অসুখ বসুখ এরকম
বিপদের সম্মুখীন তো হয়, সাধারণত হয়, যেহেতু ছাগল লালন পালন করি, বিপদ আপদ সব ক্ষেত্রে আছে।
মাঝে মধ্যে? আচ্ছা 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 আচ্ছা,
এটা এগুলোর ক্ষেত্রে আছে, বিপদের সম্মুখীন হয়েছি।
কম আর বেশি। তবে আপনি একটা সুবিধা পাইছেন, সেটা হইলো যেমন অনেক ক্ষেত্রে বলে যে ওয়ারিশ সূত্রে পাওয়া, যেমন আপনার বাবা করছে, সে একজন ভালো চাচা, খুব ভালো মানুষ, ভদ্রলোক এবং যথেষ্ট ভালো মানুষ, এবং ছাগল সম্বন্ধে তার যথেষ্ট পরিমাণের জ্ঞান ছিল।
হ্যাঁ, এটাই আর কি। জি, হ্যাঁ। হ্যাঁ
এটা আমরা সাধারণত আমার দুর্ভাগ্য আমি তাকে পাই নাই, আমি যখন শুরু করছি তখন তাকে আমি পাই নাই, এবং এই অন্যান্য অনেক ভিডিওতে তার অনেক পরামর্শ আমি দেখছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি তো মনে করেন ওয়ারিশ সূত্রেই পাইছেন, তাইলে আপনার এই ছাগল সম্বন্ধে যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে, যার কারণে এটা অসুখ বসুখ একটু কম হয় আমার ধারণা, কারণ যেহেতু আপনি যত্ন জানেন, অসুখ জানেন, ওষুধ বুঝেন, যার কারণে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা প্রজনন ক্ষমতা আছে, 500 টাকা আপনি এটার ভিজিট নেন, তাতে প্রায় 250-300 টাকা খরচ আছে প্রতিদিন।
হ্যাঁ। হ্যাঁ।
জি ভাই, এরপরে কি আছে?
সেন্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি পাঠা।
জি।
এটা আপনার কাছে কতদিন দাদা?
এটাও 1 বছর।
1 বছর। এটা আপনার কাছে 1 বছর।
জি। এটা দুই দাঁতে আনা হয়েছিল তো ভাই, এখন এটা 4 দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, দুই দাঁতে আনছেন, চার দাঁত পড়ছে।
জি, মানে একদম ছোট ছোট, কেবল দুই দাঁত ভাঙছিল তখন আনা, এখন 4 দাঁত হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এটা উচ্চতা কেমন আছে ভাই? হাইট 40 হাইট।
এটা 40 হাইট আছে ভাই। জি।
আচ্ছা, এটাও যদি মার্কেটে প্রাইস মানে বিক্রি যদি করতেন তাহলে কত টাকা বিক্রি করতেন?
এগুলো তোতাপুরির বিষয়টা ভাই, তোতাপুরি আপনার ব্র্যান্ডের উপরে দাম হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এখন তো বাজার ঘাটে, বুঝছেন, এই যেগুলো মানে লোকাল ব্যবসায়ীরা আছে ওরা মানে ক্রস যেগুলো, এগুলো তোতাপুরি, মানে সবই তোতাপুরি।
জি, মানে সবই তোতাপুরি, সবই তোতাপুরি,
মানে এই যে তোতাপুরির এই কালারটা হইলেই তোতাপুরি, ঠিক আছে?
তোতাপুরি। আচ্ছা, এই যে তোতাপুরি নতুনরা যদি কেউ কিনতে চায় বা ছাগল পালন করতে চায়, সেক্ষেত্রে বুঝবে কিভাবে যেটা তোতাপুরি?
হ্যাঁ, তোতাপুরি এখন আমার হিসাবে তোতাপুরি না পালন করাটাই ভালো, মার্কেটও কম, ঠিক আছে?
কারণ তোতাপুরি মার্কেটও এখন নাই, মার্কেটও কম,
এখন যে দেখা যাচ্ছে এটার মধ্যে ভেজালও হইতাছে বেশি, বুঝছেন?
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
মানুষ প্রচুর মানে প্রতারণার শিকার হইতাছে ভাই, বুঝছেন?
তোতা সম্বন্ধে যদি বুঝতে হয় তাই
সম্বন্ধে বুঝতে হলে একদম পুরাপুরি অভিজ্ঞতা যাদের আছে তাদের ছাড়া তোতাপুরি নেওয়াটা আমার হিসাবে ঠিক না ভাই।
হ্যাঁ, এক সময় কিন্তু ঘরে ঘরে তোতাপুরি ছিল ভাই, এখন দেখা যায় শিরোহী আর হইলো বিটল মোটেল মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটল, হ্যাঁ জি, এটাও 500 টাকা ভাই, 500।
আচ্ছা, এটা প্রজনন করতে কত নেন? কত? এটাও 500।
হ্যাঁ, এটাও 500।
ও, আসলে লোকাল হিসাবেই আসলে এরকম আপনাদের ইয়াটা। আচ্ছা, আর একটা জিনিস ভাই জানি, জাত বইলা কি খাবার দাবারের কোনো ব্যতিক্রম আছে?
হ্যাঁ,
যেমন বিটল ছাগলগুলি সাধারণত একটু বড় হয়, এক্ষেত্রে খাবার দাবার কি বেশি লাগে বা কম লাগে এরকম?
খাবার দাবার বিষয়টা কি ভাই, খাবার দাবার এটা এ পর্যন্ত তো আমি তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, গুজরি এগুলো তো সব জাতেরই ছাগল মোটামুটি মানে লালন পালন করছি আর কি।
জি জি, আপনাদের কাছে ছিল বা এখনো কম বেশি আছে? জি
তে এই লালন পালন করার প্রেক্ষাপটে যতটুকু অভিজ্ঞতা পাইছি আর কি, সেগুলো খাবার দাবার সব সেম।
জি, সেম 19-20, কোন ছাগল একটু বেশি খায়, কোনটা একটু কমই খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কম বেশি খাবারের মধ্যে এটা বিষয়টা হইতেছে যে এটা সুস্থতার উপর নির্ভর করে খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত ভালো থাকবে সুস্থতা তত খাবার ভালো খাবে।
আমার জিনিস যদি, হ্যাঁ, তারপরেও দুই একটা আছে রুচি একবারে কম, ওগুলা খাইতে চায় না,
এটা কি আসলে বংশগতভাবেই কম খায় নাকি আসলে অন্য অন্য কারণে, সমস্যার কারণে?
এর সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে কম খাওয়া দাওয়া করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এরপরে কি আছে? সেটু ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা ভাই,
হরিয়ানা পাঠা ছাগল।
হরিয়ানা পাঠা ছাগল।
এটা কি আপনার ঘরের ভাই না কিনা?
না, এটাও কি না ভাই, এটা আমাদের আমার কাছে 1.5 মাস।
এটা কতদিন আপনার কাছে? 1.5 মাস।
জি,
এটা পরে কালেকশন করছেন
ওই যে আগের হরিয়ানাটা আর এই হরিয়ানাটা পাশাপাশি 15 দিন ডিফারেন্স আর কি।
পাশাপাশি। আচ্ছা ভাই, এই ছাগলগুলি আপনি সাধারণত আসলে কালেকশন কি ইন্ডিয়ার থেকে সরাসরি করেন?
ওরা কিভাবে কি প্রসেসে আনে এটা ভাই আমার, হ্যাঁ
না সেটা না, সেটা না, প্রসেস যাই করুক, কিন্তু ওরা সরাসরি আনে, ওই মাধ্যমে আপনি নেন।
হ্যাঁ, ওর মাধ্যমে আমি,
তার মানে অরিজিনাল জাতটা ইন্ডিয়ার থেকে সরাসরি আপনার কাছে আসে, যে কোনো মারফতে আসুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মাধ্যমে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে ভাই 40-এর একটু উপরে।
40-এর উপরে।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কয় দাঁত দাদা?
এটা দাঁত 8টা।
8 দাঁত।
হ্যাঁ, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
যেগুলো মাল মানে ওই পার থেকে আসে এগুলো মনে করেন যে সবই আপনার 8 দাঁতেই বেশি আসে। হ্যাঁ, আর এগুলো দিয়ে তো যেখানে ওরা রাখে এগুলো দিয়ে তো ওরা প্রজনন কাজে ব্যবহার করে না, ওরা ওইখানে ছাইরা রাখে, তারপরে মনে করেন যে বিক্রি করে।
বেশিরভাগই, কেন ওদের পালা ছাগলই ওরা বিক্রি করে না। আচ্ছা, ওরা আসলে তো বিক্রির জন্যই, প্রজননের কোনো বিষয় না।
না না না, ওদের প্রজনন বিষয় না, ওরা অনেকগুলো মানে পাল হিসাবে মানে লালন পালন।
আচ্ছা, একসাথে পালে ওরা, আমরা ওই যে দেশি ছাগল যেভাবে ছাইরা পালে ওরা এরকম বালুর ভিতরে ছাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ছাগল সাধারণত আমি শুনছি যে আপনার রাজস্থানে ছাগল বেশি হয়, আসলে কি সত্যি?
এটার মানে ওই দেশের মানে অনেকটা প্রদেশ আছে, এটা যেরকম আপনার হরিয়ানা প্রদেশেরই হরিয়ানা ছাগল, আর রাজস্থানের মধ্যে আপনার পাঞ্জাব, রাজস্থান, বালাহারি প্রদেশে আপনার তোতাপুরি।
এক একটা দেশে এক এক, হরিয়ানা প্রদেশ, হরিয়ানা ছাগল
হ্যাঁ, বিটল হইতেছে আপনার ইন্ডিয়াতে আপনার হনুমানগড়, হনুমানগড়, হনুমানগড়।
তোতাপুরি বেশি হয়। বিটলটা কোন জায়গায়? হনুমানগড়, হনুমানগড় ওই দেশে আপনার বিটল বেশি হয়।
জি, ওই দেশে বিটল, ওই প্রদেশে খালি বিটল আর বিটল।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, আপনার পাকিস্তানি কি ছাগল কেমন হয়?
পাকিস্তানি তো আপনার বিটলের জন্য রাজা, হ্যাঁ বিখ্যাত।
বিখ্যাত।
আপনার ওই হনুমানগড়, রাজস্থানের যে পাকিস্তানের যে দেশ আর কি, পাকিস্তান আর ওই রাজস্থানের আপনার কাশ্মীরগঞ্জ, তারপরে আপনার হনুমানগড়, এই পাশাপাশি মানে এলাকার
জি, এগুলা বর্ডার সাইড পাশাপাশি। আসলে মূলত কি ছাগলের জন্য বিখ্যাত পাকিস্তানি মনে হয়, তুর্কি, পাকিস্তান এইগুলি বিখ্যাত, অনেকেই জানেন এগুলি।
পাকিস্তানি ছাগলই বিখ্যাত ভাই। হ্যাঁ আপনার, হ্যাঁ পাকিস্তানি ছাগল সবচাইতে হাইব্রিড, একদম ব্লাড লাইন খুবই ভালো।
হাইফি। আচ্ছা, পাকিস্তানি ছাগলগুলি কি ভাই আমাদের দেশের সাথে খুব সহজেই আপনি মিলতে পারে?
হ্যাঁ মিলতে পারে ভাই, মিলতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রজনন করতে কত নেন?
এইটাও 500 টাকা ভাই।
এটাও 500 টাকা।
জি, সব 500 ভাই।
সব এভারেজ 500 টাকা, কোনো জাত নাই কোনো মান নাই, এভারেজ 500।
না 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 না, হ্যাঁ
আচ্ছা, মোটামুটি যে ছাগলগুলি আছে আপনার মোটামুটি খরচও আছে, পরিশ্রম আছে, তাতে মোটামুটি চারটে ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা আল্লাহ করিয়া দেয়।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, এরপরে কি আছে? দেখা যাচ্ছে একটা পাঠা ছাগল। সেন্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি পাঠা।
জি,
এইটাও কি আপনার কাছে কতদিন ভাই?
এটা আনা আমার কাছে প্রায় 2.5 মাস, 2 থেকে 2.5 মাস।
আর 2 মাস 2.5 মাস।
হ্যাঁ,
এটা নতুন কালেকশন করছেন।
এটা নতুন কালেকশন।
আচ্ছা, এটা দিয়ে প্রজনন তো করতেছেন,
হ্যাঁ, এটা দিয়ে প্রজনন কম, খুব কম পরিসরে, কারণ এটার বয়স খুবই কম ভাই।
কম হইছে। এটা কয় দাঁত ভাই?
এটা 2 দাঁত।
2 দাঁত, নতুন 2 দাঁত।
জি, 2 দাঁত। হ্যাঁ, এটা হাইট আছে এখন 38।
আচ্ছা, এটা হাইট আছে কেমন দাদা? 38।
জি,
আচ্ছা, এটা যদি মার্কেটে বিক্রি হয় সেক্ষেত্রে এটা দাম আছে কত?
এই বাচ্চাটা আমার কিনা ভাই 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় তোতাপুরি বাচ্চা কিনা।
জি ভাই, এটা খুব কোয়ালিটি ফুল ভাই।
তাই এটা আসলে বোঝা যায় কিভাবে একটু বলবেন ভাই?
জি, এটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার এই যে মুখের ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডটা সুন্দর।
ব্যান্ডটা একটু বেশি আছে ছোট নিচেরটা। আচ্ছা
তারপরে এটারে বলে চাঁদনি কালার, ঠিক আছে, এটা চাঁদনি কালার,
আচ্ছা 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 আচ্ছা, এটা আমার মনে হয় একটু গোসল টোসল করলে আরো সুন্দর দেখাবে।
আরো সুন্দর দেখাবো ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রজনন এখন পর্যন্ত করাইছেন কম।
এটা একদম সীমিত, দেখা যাচ্ছে সপ্তাহে এক আধটা দিলাম এরকম।
আচ্ছা, ওইটা আর কি ট্রেনিং এ আছে।
হ্যাঁ, ট্রেনিং এ আছে।
এটা কত নেন?
এটাও 500 টাকা।
এইটাও 500।
জি,
আচ্ছা, একটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাই ভাই, আসলে যদি কেউ নতুন করে পাঠা খামারি হইতে চায় বা পাঠা খামার দিতে চায়,
এটা মানে প্রজনন কেন্দ্র হিসাবে কি নাকি এমনিতে বীজ প্রজনন কেন্দ্র হিসাবে নিলে আপনার উন্নত মানের হাই ব্লাড লাইনের মাল রাখতে হবে ভাই, বুঝছেন?
জি জি জি, প্রজনন প্রজনন আর
আর এক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ যখন ভালো ব্লাড লাইনের পাঠা দিয়া প্রজনন করানোর পরে ভালো বাচ্চা আসবে, তখন সে এমনি মার্কেটে পরিচিত হইতে পারবে।
আসবে, পরিচিত হয়ে যাবে। না, আমি এটা বলতেছি না, মানে খামারটা, বিডারের খামারটা শুরু করতে গেলে তার কি করা উচিত?
হ্যাঁ
তার ঘর বানানো উচিত, ভালো জাতের কালেকশন করা উচিত, এবং এর চিকিৎসা কি করা উচিত? ভালো একটা বাসস্থান বলছিলেন, তারপরে
জি, ভালো একটা বাসস্থান, যেমন ধরেন যে 3.5 ফুট সর্বনিম্ন, হ্যাঁ হাই থাকবে মাচা, তার মধ্যে থাকবে ছাগল, তারপরে খাবার।
আচ্ছা, হাইট উঁচা থাকবে, মাচা, ছাগল, খাবার,
খাবার যদি সে খামার বড় পরিসরে করে তাহলে তার
জি, ঘাস নিজের করতে হবে, এই ঘাসটাকে নিজের চাষ করতে হবে।
হ্যাঁ সবুজ ঘাস, হ্যাঁ নিজে করতে হবে।
জি,
এটা নিপিয়ার করতে পারেন, গিমা করতে পারেন, আরো অনেক জাতের ঘাস বীজ পাওয়া যায়, সে বীজ দিয়ে আপনার ঘাস উৎপাদন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, দানাদার খাবার তো আপনারা অবশ্যই খাওয়ান, সেক্ষেত্রে দানাদার খাবারটা, সেটাই দানাদার খাবারটা আসলে সাধারণত আমরা কি দেয়া লাগে, না দিলে হয় না, কয়টা খাবার?
হ্যাঁ, দানাদার তো এটা দিতেই হবে, দানাদার না দিলে মাংস বৃদ্ধি হবে না ভাই। না, দানাদার খাবার আপনার যেরকম ধরেন যে ভুট্টা অল্প পরিসরে, গম, বুট, খেসারি, এগুলো দিয়া একটা মিক্স পাউডার বানাইতে হবে, মানে মিল থেকে এটা পাউডার করে আনতে হবে।
জি জি জি, আচ্ছা,
তারপরে ওইটা দিয়া আপনার খড়, যে আমরা আওর বলি আর কি, ধানের যে খড়, ওই হ্যাঁ ওই খড় দিয়া ওই দানাদার এই যে মিক্স পাউডার ওইটা দিয়া, হ্যাঁ পাশাপাশি আরো কিছু ভুসি, অ্যাঙ্কার গমের ভুসি দিয়া এগুলোরে খাবার দিতে হবে।
জি জি জি, খয়ের বুঝছি, হ্যাঁ, কুটা কুটা বলে অনেক দেশে, হ্যাঁ, জি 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 জি, খাবার দিতে হবে।
হ্যাঁ, মা খায়া পানির সাথে তারপরে এগুলোরে খাওয়াতে হবে।
আচ্ছা, এই দানাদার খাবারটা সাধারণত কয়বার দেয়া লাগে সারাদিনে?
এটা এক টাইম দিলে এনাফ, দুপুর টাইম।
এটা ছাগলের মানে দুপুর টাইমে?
হ্যাঁ, দুপুর টাইমে একবার, এটা মানে ভুসির সাথে দানা, এই যে মিক্স পাউডার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই তো কয়েকটা মিশায়া আপনার গমের ভুসির সাথে মিক্সিং কইরা খাবার দিতে হবে।
হ্যাঁ, ওইটা দিয়ে আপনি দুপুরের খাবার, সকালে খাবো সবুজ ঘাস, তারপরে আবার আপনি যদি ইচ্ছা করেন যে একটু মানে বিকেলের টাইমে আবার পাতা, হ্যাঁ তারপরে আবার এই মাগরিবের পর পর ঘরে উঠানোর আগ দিয়া, হ্যাঁ হ্যাঁ না ওই সময় দিতে হবে দানাদার খাদ্য।
জি, ঘাস, জি জি, কিছু পাতা বা ঘাস,
আপনার হ্যাঁ অল্প দানাদার খাদ্য আপনি যে কোনো খাবার দিতে পারেন, যেরকম গম, ভুট্টা, খেসারি, বুট, যেটা ইচ্ছা সেটা দিতে পারেন।
আবার অল্প কয়েকটা দানাদার খাবার দিতে হবে, যে কোনো একটা। এই নেই, মানে দুপুরের খাবারটা মানুষের মতো একটু পরিপূর্ণতা দিতে হবে, ফুল দিতে হবে, এবং বিকেলে বন্ধ করার আগে অল্প কিছু খাবার দিলে যতটুকু খায়।
হ্যাঁ, দুপুরে একদম ফুল খাবার দিতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, আবার 2-3 ঘন্টা রেস্ট, তারপরে আবার আসরের পর দিয়ে আবার পাতা, ঘাস পাতা লাতা দিল, তারপর আবার সন্ধ্যার দিকে একটু দানাদার দিল।
জি জি, যদি কেউ না দিতে পারে বা না দেয়, সেক্ষেত্রে কোনো সাইড এফেক্ট আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
তার মানে পাঠা পালতে হলে আপনার এই খাবারগুলি মেনটেন করাই লাগবে।
হ্যাঁ, খাবার মেনটেন না করলে আপনার জিনিস তো সুস্থই থাকবে না, এগুলার গ্রোথ থাকবে না, শুকায় যাবে, হ্যাঁ দুর্বল হয়ে এমনকি মারাও যায় অনেক সময়, বুঝছেন?
আচ্ছা, সুস্থ থাকবে না, বড় সড়ো হবে না। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা চিকিৎসা কি আছে?
এটার চিকিৎসা এই যে খাবার পরিপূর্ণতার পাশাপাশি এগুলোর চিকিৎসা যেরকম রুচি ঠিক রাখার জন্য আপনার রুচির কৃমিনাশক, তারপরে আপনার ভ্যাকসিন যে টিকাগুলো আছে এগুলা।
জি, রুচির ঔষধ, জি। আচ্ছা, সাধারণত কিরমির ডোজ বছরে কয়বার করা উচিত?
কৃমির ডোজ বছরে আপনার 4 বার ধরেন, আমি 3-4 বারই করি ভাই,
আপনি কয়বার করেন? তিনবার বা চার, সর্বনিম্ন তিনবার, উপরে চারবার হলে ভালো হয়।
4 বার হ্যাঁ করি আর কি।
আচ্ছা, এই যে ভ্যাকসিনটা বলছেন, ভ্যাকসিনটা সাধারণত আমরা শুনছি পিপিআই ভ্যাকসিনটাই খুব জরুরি।
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিনটা দিলে যথেষ্ট। আর
এটা বছরে কয়দিন, কয়বার?
এটা আপনার মেয়াদ হচ্ছে যে 6 মাস পর পর দেয়, 2বার দেয়।
বছরে দুইবার।
হ্যাঁ
আর ছাগল পালতে গেলে যদি কোনো লোক এই বিড়ালের খামার দিতে যায় বা ছাগলের খামারই করবে, যে কোনো ছাগলেরই, সেক্ষেত্রে তার একটু ট্রেনিং নেওয়াটা ভালো আমার মনে হয়,
হ্যাঁ, টেলিং না নিয়ে একটা জিনিসের প্রতি অভিজ্ঞতা না অর্জন করে সে এটার মধ্যে ধাপ দেওয়াটা ভুল, হ্যাঁ রিস্ক।
রিস্ক হয়ে যাবে। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক,
দর্শকের উদ্দেশ্যে আমার সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
সেন্টু ভাই, আমি অনেক সময় বলে থাকি আসলে ওয়ারিশ সূত্রেই পাইছে, এর অবদানটা ওনার না, ওনার বাবার, যিনি আমার বুড়া মানুষ মরে গেছে, আমি যথেষ্ট রেসপেক্ট করি।
জি হ্যাঁ,
যদি আমার দুর্ভাগ্য তার সাথে আমার সাক্ষাৎ হয় নাই, আমি তার ইউটিউবে দেখেই পরিচিত। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি এই ফালু চাচার অথবা এই সেন্টু ভাইয়ের একটা ভিডিও করবো। তো গত পর্ব আমি একটা ভিডিও আপনারা গত কয়েক মাস আগে করছি, আজকেও সেন্টু ভাই আমার দাওয়াত দিয়ে আনছে, করলাম। তো যাই হোক সেন্টু ভাই, আপনার সময় নষ্ট করবো না, আপনার দুই একটা প্রশ্ন আপনার সাথে আমি করি। আজকে যে ছাগল আছে দেখলাম, এর পরবর্তীতে কি আসতেছে একটু ক্যামেরার দিকে।
নেক্সট টাইমে আপনার এই চ্যানেলেই যদি আল্লাহ তৌফিক দান করে অবশ্যই আপনাদেরকে নেক্সট টাইমে আমি বিটল, উন্নত জাতের একদম হাই ব্লাড লাইনের বিটল, আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করছি এই পর্যন্ত আমার আব্বার দোয়াতে বা আপনাদের দোয়াতে, দর্শকের দোয়াতে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পারছি সেই অভিজ্ঞতা থেকে আমি একদম হাই ব্লাড লাইনের বিটল, তোতাপুরি, শিরোহী, গুজরি, হরিয়ানা, একদম এগুলো সর্বোচ্চ হাই ব্লাড লাইনের আমার এখানে ইনশাল্লাহ দেখতে পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি, ইনশাল্লাহ, জি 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 জি। দর্শক, সেন্টু ভাই বলছে আমার চ্যানেলেই খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। এর প্রতি অনেক শুভকামনা রইলো, অনেক দোয়া রইলো। আপনি দর্শকের কাছ থেকে বিদায় নেন।
দর্শকের উদ্দেশ্যে বলতেছি সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, যার থেকে আপনাদের সামনের দিকে আমি ভালো কিছু আনে উপস্থাপন করতে পারি।